গোলাপ ফুল হচ্ছে অসমাপ্ত ভালোবাসা ও সম্মানের প্রতীক। নিজের প্রিয়জনকে যা দিয়ে ভালোবাসা জানানো হয় এবং সম্মানীয় ব্যক্তিদের সম্মান জানানো হয়। Adorer Rose ভ্লগসে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? Good morning Shantai, good morning mamma, এ মাম্মা, মাম্মা, ও বাবা শুধু শুধু হাসি হচ্ছে। হ্যাঁ ও মাম্মা গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং মামু, গুড মর্নিং মিমি, গুড মর্নিং জেম্মা জেঠু, আর কে আছে? জেম্মা জেঠু না বললে জেম্মা রাগ করবে। আরও যা যা আরও যারা যারা আছে বলে সবাইকে গুড মর্নিং বলো। পড়ে যাবে ওখানে, পড়ে যেও না কিন্তু, ধপাস হয়ে যাবে কিন্তু, ধপাস ধপাস। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা, তোমার শরীর ঠিক আছে তো এখন মাম্মা? ও মাম্মা তোমার শরীর এখন ঠিক আছে তো মাম্মা? মাগু, ও মাগু, মাগু। সকালে উঠে খেতে চাই না, তাই হচ্ছে খাওয়া হজম শক্তি বাড়ানোর জন্য উল্টে দেওয়া হয়েছে, কিচ্ছু খেতে চাই না। এই যে নতুন একটা খেলনা পেয়েছে, এবার এটাকে নিয়ে সারাদিন বাজিয়ে যাচ্ছে। মুখে দেয় না মা, মুখে দেয় না, খেলো ওটাকে নিয়ে খেলো মুখে। এই তো, এই তো, ধা ধিন ধিন ধা, ধা ধিন ধিন ধা, না তিন তিন না তেটে ধিন ধিন ধা। খেলো খেলো খেলো, মুখে দেয় না ওটা, খেলো। হুম, ও মা এটা খেলো, তুমি খাচ্ছ কেন এটা? হ্যাঁ বাজাও, এভাবে বাজাও, বাজাও, এভাবে বাজাও, বাজাও। যা পড়ে গেল, ধরো, এনো এনো ধরো। হ্যাঁ এই তো, ধা ধিন ধি, আবার মুখে দেয়, আবার মুখে দেয়, যা পায় তাই শুধু খায় গো। তুমি খেতে পাও না? তুমি কি দুধ খেতে পাও না? হ্যাঁ তুমি খালি যা পাও তাই খাচ্ছ।
ঝুমঝুমনি বাজাও, ঝুমরি বাজাও, ঝুমরি ঝুনঝুন ঝুনঝুনে, যে এইভাবে এইভাবে বাজাতে হয়। নাও এ বাজাও, ধরো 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 ধরো। এই তো কারেন্ট চলে এসছে, বাবা খুব গরম ছিল। কোথায় বসেছো মাম্মা? ও মাম্মা,
সব দেখতে হবে, আমার ঘরে কি আছে সব দেখতে হবে। হ্যাঁ, এতদিন থেকেও দেখা হলো না, আর কত দেখবে তুমি?
ও মাম্মা, ও মাম্মা,
আর কত দেখবে? এই যে দাদু বাড়ি গিয়ে আর কি দেখবে? হ্যাঁ, সব দেখে যাচ্ছ কোথায় কি রেখেছি, বাড়ি যাবে বলে সব দেখে যাচ্ছ কোথায় কি রেখেছি। হ্যাঁ, ওরে বাপরে, ওরে বাপরে,
বাবা ফ্যান দেখে কি হাসি।
কি এটা? হাওয়া খাচ্ছ? ফ্যান হাওয়া খাচ্ছ? হ্যাঁ, কি হচ্ছে এটা কি? হুম, খালি বসে বসে থাকবে, টুলে বসবে, চেয়ারে বসবে, সব জায়গায় বসবে বসবে।
মাঙ্কু মাঙ্কু, ও মাঙ্কু, কি দেখছিস এদিকে? ঘুম আবার ঘাইও হচ্ছে, ওরে বাবা রে বাবা।
হ্যাঁ, তুলছে, এবার ঘুম পাবে,
এবার ঘুম পাড়িয়ে দি, চলো আসো, চলো ঘুম পাড়িয়ে দিয়ে আসো।
যাও ঘুমাও গিয়ে।
এই যে দাদু একটু বেরোচ্ছে আর দাদুকে সি অফ করতে যাচ্ছে, তাই তো মাম্মা? হ্যাঁ ও মাম্মা, আবার কী দেখছে এদিকে মাথা ঘুরিয়ে ঘুরিয়ে? না দাদুকে বাই বাই করে দাও, বাই বাই করে দাও, বলো টাটা টাটা, বলো টাটা টাটা করে দাও।
টাটা করে দাও দাদু, টাটা। মোবাইল নিয়ে যাও,
জিজ্ঞেস করো মোবাইল নিয়েছো? বা দেখছি কেমন করে ঘুরিয়ে ঘুরিয়ে।
দেখছে
মাম্মা, এ মাম্মা, এই এদিকে তো আমি ওদিকে কি দেখছিস? ওই ওই মাম্মা মাম্মা, এ মাম্মা, তুমি সকালে ঘুম নেই?
ওই যে কালো ব্যাগ দেখছে।
হ্যাঁ কি গো, সকালে আর ঘুমাবে না তুমি? হুম,
সাইকেল চাপবে, সাইকেল চাপবে দাদু।
ও সাইকেলের উপরে বসিয়ে দাও তোকে, সাইকেলের উপরে বসিয়ে দাও।
হুম, মার কোলে বসে বসে খুব হাসি হচ্ছে না? খুব হাসি হচ্ছে মার কোলে বসে, খুব আনন্দ হচ্ছে তাই না? ইয়ে, খুব মজা, খুব মজা বুড়িদা, খুব মজা।
দেখি আলু ভাতে। আবার করে দিই। চুপ করে।
বিকালবেলায় জানো তো রোজকে একটুখানি বউ সাজানোর চেষ্টা চলছিল। মা আর আমি কোনো রকমে একটা ওড়না পেঁচিয়ে জাস্ট ওর গায়ে দেওয়া হয়েছিল। ও তো ঠিক করে এখনও ঠিক বসতে পারে না, ওই জাস্ট একটু ট্রাই করা হয়েছিল, আর কিছুই নয়।
হা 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 হা, দেখ আয়না দেখ,
ম্যাও পুষি, ও ম্যাও পুষি, মুখটা কই আমার? ম্যাও পুষির মুখটা কই দেখি তো। এই তো আমার ম্যাও পুষি, কি করছো তুই মানির করলে? ও মাম্মা, সাঁতার কাটছো?
সাঁতার কাটছে, সাঁতার, সাঁতার কাটছে, সাঁতার, সাঁতার কাটছে, তুমি সাঁতার কাটছে।
সাঁতার সাঁতার কাটছো? সাঁতার, হ্যাঁ সাঁতার কাটছো? চুলে একটা কি হয়েছে? অর্ধেক ঝুটি অর্ধেক হয়নি। বাবারে বাবারে।
ও ও ও ও।
এই যে রাতের বেলা ঘুম পাড়ানোর চেষ্টা চলছে। তা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন রোজের অন্য দুষ্টুমিগুলো নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অন্যকে ভালো রাখার চেষ্টা করো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করার অনুরোধ রইল।